স্বাগতম সবাইকে। আজকে আমি দ্বিতীয় অধ্যায়ের একদম ফার্স্টের যে ইম্পর্টেন্ট টপিকটা আছে কমিউনিকেশন সিস্টেম, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আমাদের আর দুইটা টপিক বাকি আছে। এই দুইটা টপিক আলোচনা করলে আমার দ্বিতীয় অধ্যায়ের সম্পূর্ণ টপিকগুলো আলোচনা করা হয়ে যাবে। আমাদের বইয়ের যে যতগুলো টপিক আছে সবগুলো টপিক তাহলে আলোচনা করা হয়ে যাবে এবং সেটার প্লেলিস্টটা আমি একদম সুন্দর মতো গুছিয়ে সাজিয়ে দেব। এই প্লেলিস্টটা তোমরা যদি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে দ্বিতীয় অধ্যায় তোমাদের কমপ্লিট হয়ে যাবে। চলো শুরু করা যাক। কমিউনিকেশন সিস্টেম যে পদ্ধতির মাধ্যমে যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে তথ্য ভিডিও আদান প্রদান করা হয় তাকে কমিউনিকেশন সিস্টেম বলে। আমাদের পরীক্ষা যদি আসে কমিউনিকেশন সিস্টেম কাকে বলে, তাহলে তোমরা এটা লিখতে পারো যে পদ্ধতির মাধ্যমে যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে তথ্য ভিডিও আদান প্রদান করা হয় তাকে কমিউনিকেশন সিস্টেম বলে। কমিউনিকেশন সিস্টেম হলো একক সংগ্রহ যা communication network, transmission system, relay station, উপকেন্দ্র ও ডেটা টার্মিনাল যন্ত্রপাতির সাথে সংযুক্ত করে ডেটা আদান প্রদান করে। কমিউনিকেশন সিস্টেমের উপাদানগুলো হচ্ছে computer, modem, transmitter, switch, receiver ইত্যাদি। আধুনিক যুগে communication telegraph, telephone, mobile phone, microwave, satellite, fibre optic cable, internet ইত্যাদি ব্যবহার করা হয়। আঠারোশো একত্রিশ সালে বিজ্ঞানী স্যামুয়েল মোর্স সর্বপ্রথম টেলিগ্রাফ আবিষ্কার করেন। আঠারোশো আটত্রিশ সালে বিজ্ঞানী কুক ও হোয়েটস্টন বৈদ্যুতিক টেলিগ্রাফ আবিষ্কার করেন। আঠারোশো ছিয়াত্তর সালে বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম বেল বৈদ্যুতিক সংকেতের সাহায্যে টেলিফোন লাইনের মাধ্যমে কণ্ঠস্বর প্রেরণের পদ্ধতি আবিষ্কার করেন, যা ছিল তৎকালীন সময়ে যুগান্তকারী পদক্ষেপ। তার মানে প্রথমে আমাদের টেলিগ্রাফ থেকে হচ্ছে যোগাযোগ পদ্ধতিটা তৈরি হয়েছে। টেলিগ্রাফের পরে হচ্ছে তোমার বৈদ্যুতিক টেলিগ্রাফ আসছে, বৈদ্যুতিক টেলিগ্রাফের পরে আসছে হচ্ছে তোমার বৈদ্যুতিক টেলিফোন। এবং এই টেলিফোনের একটা বিশাল যুগান্তকারী আবিষ্কার ছিল। উনিশশো নয় সালে নোবেল বিজয়ী পদার্থবিজ্ঞানী গুগলিয়েলমো মার্কনি উদ্ভাবন বিংশ শতাব্দীর প্রথম দশকে ওয়্যারলেস কমিউনিকেশন এক যুগান্তকারী অধ্যায়ের সূচনা করে। এই বিজ্ঞানীটা হচ্ছে তোমার তারবিহীন প্রযুক্তির একটা যুগান্তকারী সূচনা করে এবং এটা নিয়ে অধ্যায়ের আলোচনা আছে, তারবিহীন মাধ্যম। তো এটা ছিল একদম বেসিক ইন্ট্রোডাকশন এই ডেটা কমিউনিকেশনের, ডেটা কমিউনিকেশন সিস্টেমের। আজকে আমরা এখন ডেটা কমিউনিকেশন কাকে বলে সেটা একটু দেখব এবং ডেটা কমিউনিকেশন যে পাঁচটা মৌলিক উপাদান আছে সেগুলো একটু দেখব। ডেটা কমিউনিকেশন আসো, এটা পরীক্ষায় সবচেয়ে বেশি আসে যে ডেটা কমিউনিকেশন কাকে বলে বা ডেটা কমিউনিকেশন কি।
ডেটা কমিউনিকেশন সিস্টেমের চেয়ে ডেটা কমিউনিকেশন কাকে বলে এটা বেশি আসে। তো কোনো ডেটাকে এক স্থান থেকে অন্য স্থানে অথবা এক ডিভাইস হতে অন্য ডিভাইসে অথবা একজনের ডেটা অন্যজনের নিকট বাইনারি পদ্ধতিতে স্থানান্তর করার পদ্ধতিকে ডেটা কমিউনিকেশন বলে। ধরো তোমার কাছে একটা ডিভাইস আছে, সাপোজ একটা মোবাইল ফোন। এই মোবাইল ফোন দিয়ে আরেকজনের কাছে তথ্য পাঠাবা, তার কাছেও একটা মোবাইল ফোন আছে। তাহলে যে আমার এক ডিভাইস, এটা একটা ডিভাইস, এটা আরেকটা ডিভাইস। ধরো এটা ডিভাইস ওয়ান দিলাম, এটা ডিভাইস টু। এই ডিভাইস থেকে এই ডিভাইসে যে তুমি তথ্যটা পাঠাবা, সেইটা পাঠাইতে গেলে তোমাকে কিন্তু কতগুলো ধাপ আছে, এই ধাপগুলো পার করে হচ্ছে ওর কাছে যাইতে হবে। এই পাঁচটা ধাপ নিয়ে আজকে আমরা আলোচনা করব। যে ধরো ও যদি উৎস হয় তাহলে ও এক ট্রান্সমিটার মানে প্রেরকের কাছে পাঠাবে। এই প্রেরক কি করবে, এই ডিজিটাল সিগন্যালটাকে আবার অ্যানালগ করে ফেলবে, অ্যানালগ করে মাধ্যম দিয়ে যাবে। সে মাধ্যম তার যুক্ত হতে পারে, তারবিহীন হতে পারে, বিভিন্ন মিডিয়াম হতে পারে। সেই মিডিয়াম দিয়ে আবার অ্যানালগটা আবার কি হয়ে যাবে, প্রাপকের কাছে আসলে ডিজিটাল হয়ে যাবে, দেন এখান থেকে হচ্ছে মোবাইল ফোনে যাবে। তো এই বিষয়টা আমি নিচে আরেকটু বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তো ওই সংজ্ঞাটার মধ্যে এটা কিন্তু বলা হয়েছে যে আমার এক স্থান থেকে অন্য স্থানে, যেমন ও কিন্তু একটা স্থানে আছে, যাকে পাঠাবে সে কিন্তু আরেকটা স্থানে আছে। তো ডিভাইস এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে, একজন থেকে আরেকজনের এই যে ডাটাটা পাঠাবা, এই ডাটাটা কিন্তু বাইনারি পদ্ধতি মানে ডিজিটাল মাধ্যমে যাবে, ঠিক আছে। এই বাইনারি বাইনারি পদ্ধতির স্থানান্তরটাই হচ্ছে কি ডেটা কমিউনিকেশন। ডেটা কমিউনিকেশন সাধারণত দুটি অংশে কার্যকর হয়, একটা হচ্ছে ডেটা প্রসেসিং আর হচ্ছে ডেটা ট্রান্সমিশন। ডেটাটা প্রসেস করতে হবে আর এটা ট্রান্সমিট হবে কিভাবে সেটা, এই দুইটা বিষয় হচ্ছে মেন কাজ। এবার আসো ডেটা কমিউনিকেশনের উপাদান। ডেটা কমিউনিকেশন পাঁচটি মৌলিক উপাদান নিয়ে গঠিত। এই উপাদানগুলো ছাড়া ডেটা কমিউনিকেশন সম্ভব নয়। পাঁচটা মৌলিক উপাদান কি কি? Source, transmitter, medium, receiver, destination. পাঁচটা হচ্ছে আমার মৌলিক উপাদান। তো সেটা আমরা একটা ছবির মাধ্যমে একটু দেখি নিচে। দেখো এখানে আমি কিন্তু জিনিসটা ড্র করছি। এটা হচ্ছে এটা হচ্ছে আমার পাঁচটা মৌলিক উপাদান। দেখো আমি একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারে ডেটাটা পাঠাবো। এখন কম্পিউটারের যে কম্পিউটারটাকে আমি কিন্তু ধরবো সোর্স। সোর্স কি করবে? কম্পিউটার হচ্ছে ডিজিটাল সিগন্যাল প্রেরণ করবে। তো এখানে আমার ট্রান্সমিটার হিসাবে আমি মডেম ইউজ করছি। মডেমটা কি করতেছে, এই ডিজিটাল থেকে এটাকে অ্যানালগে কনভার্ট করতেছে। তো এই পুরো প্রসেসটাকে বলা হচ্ছে মডুলেশন। মডুলেশন, ঠিক আছে। এই মডেম, এই শব্দটা একটু খেয়াল রাখবা। ম এমও হচ্ছে মডুলেশন আর ডেমে হচ্ছে ডিমডুলেশন। তো এখন দেখো এই অ্যানালগ সিগন্যালটা এই মিডিয়াম দিয়ে, এই মিডিয়ামটা আমি টেলিফোন এক্সচেঞ্জ লাইন ধরছি। টেলিফোন এক্সচেঞ্জ লাইন এটা হচ্ছে ওয়্যার ওয়্যার বেসড মিডিয়াম, আবার ওয়্যারলেসও হইতে পারে। হ্যাঁ, তুমি মিডিয়াম কিন্তু দুই ধরনের দিতে পারো। তো ওয়্যার মিডিয়াম দিয়ে আমি দেখাচ্ছি। টেলিফোন এক্সচেঞ্জ লাইন কি করলো, এই অ্যানালগ সিগন্যালটাকে অ্যানালগ অবস্থায় আবার আরেকটা প্রাপকের কাছে পাঠাইলো, আরেকটা মডেমের কাছে। তো ট্রান্সমিটার আর রিসিভার মডেমও হইতে পারে, রাউটারও হইতে পারে।
এটা তোমার যে কোনোটাই তোমরা ইউজ করতে পারো। মডেম কি করবে, এই অ্যানালগটাকে আবার ডিজিটাল সিগন্যালে কনভার্ট করবে এবং তার মাধ্যমে এই কম্পিউটার থেকে যে তথ্যটা আরেকজনকে আরেক কম্পিউটারে পাঠানো হয়েছিল সে কিন্তু ডিজিটালি এটা পেয়ে যাবে। তো দেখো এই যে পুরো প্রসেসটা, যে একজন থেকে আরেকজনে তুমি যে একটা মেসেজ পাঠাবা, একটা ডাটা পাঠাবা, সেই ডাটা পাঠানোর জন্য এই পাঁচটা মাধ্যম কিন্তু আমার লাগতেছে এবং পাঁচটা মাধ্যম কিন্তু আমি ছবির মাধ্যমে বুঝিয়ে দিলাম। এবার আসো এই পাঁচটা মাধ্যমের একটু সংজ্ঞা এবং উদাহরণ আমি দিয়েছি। যে সোর্স কি? সোর্স হচ্ছে যে ডিভাইস হতে ডেটা পাঠানো হয় তাকে সোর্স বলে, যেমন কম্পিউটার হইতে পারে, ক্যামেরা হইতে পারে, মাইক্রোফোন হইতে পারে, কী-বোর্ড হইতে পারে। ট্রান্সমিটার বা প্রেরক কি? উৎস থেকে প্রাপকের নিকট ডেটা পাঠানোর জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে ট্রান্সমিটার বা প্রেরক বলে, যেমন modem, router, T V station, radio station. আচ্ছা, মিডিয়াম কি হইতে পারে? মাধ্যম, যার মাধ্যমে ডেটা সমূহ এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা হয় তাকে মিডিয়াম বা মাধ্যম বলে। মিডিয়াম তো অনেক ধরনের হতে পারে, অপটিক্যাল ফাইবার হইতে পারে, public telephone line, radio wave, microwave, satellite ইত্যাদি মিডিয়াম হিসেবে ব্যবহৃত হয়। মানে তার যুক্ত হইতে পারে, তার বিহীন হইতে পারে। রিসিভার কি? যে যন্ত্র ডেটা গ্রহণ করে তাকে রিসিভার বলে, যেমন রাউটার, মডেম। আর Destination হচ্ছে গন্তব্য, উৎস হতে যার উদ্দেশ্যে ডেটা পাঠানো হয় তাকে Destination বা গন্তব্য বলে, যেমন কম্পিউটার, সার্ভার, মোবাইল ফোন, এগুলো হচ্ছে তোমার গন্তব্য বা ডেস্টিনেশনের উদাহরণ। এই ছিল পাঁচটা মৌলিক উপাদান এবং এটাই ছিল আমাদের চ্যাপ্টার টু এর বেসিক আলোচনা এবং চ্যাপ্টার টু এর প্রথমটাই হচ্ছে এইসব নিয়ে শুরু। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।